আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব কিভাবে সুন্দরভাবে ওযু করতে হয়। প্রথমে মনে মনে নিয়ত করি, আল্লাহর সন্তুষ্টির জন্য পবিত্র হব। তারপর বলি বিসমিল্লাহ। এবার প্রথমে দুই হাত কবজি পর্যন্ত তিনবার ধুই।
এবার ডান হাত দিয়ে পানি নিয়ে তিনবার কুলকুলি করি।
এবার নাকে পানি দেই এবং তিনবার পরিষ্কার করি। এবার পুরো মুখমণ্ডল কপাল থেকে থুতনি পর্যন্ত তিনবার ধুই। এরপর প্রথমে ডান হাত কনুই পর্যন্ত তিনবার, তারপর বাম হাত তিনবার ধুই। এবার ভেজা হাত দিয়ে মাথা সামনে থেকে পিছনে পর্যন্ত একবার মুছি। তারপর ভেজা আঙুল দিয়ে কান দুটো মুছব, ভিতরে ও বাইরে। সব শেষে প্রথমে ডান পা গোড়ালি পর্যন্ত তিনবার, তারপর বাম পা তিনবার ধুই। ozu শেষে দোয়া পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। এভাবেই সুন্দরভাবে ozu করা হয়। আল্লাহ আমাদের সঠিকভাবে আমল করার তৌফিক দিন। আমিন।